শারদ উৎসবের প্রাক্কালে জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে সেখানে দুর্গাপুজোকে সামনে রেখে ন লক্ষ নব্বই হাজার রেশন কার্ড ধারী পরিবারের মধ্যে সম্পূর্ণ বিনামূল্যে সেখানে সুজি, ময়দা এবং চিনি বিতরণ করা নিয়ে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি আজ বিস্তারিত বিষয় তুলে ধরেছেন। কি বললেন তিনি শুনুন।
এবং আমরা রাজ্য সরকার প্রতিবারই আমাদের এটা প্রচেষ্টা থাকে যে উৎসবের এই দিনগুলো মানুষের পাশে থেকে কিভাবে মানুষকে আরো খুশি করা যায় এবং আনন্দমুখর করা যায়। তাই আপনারা নিশ্চয়ই জানেন যে গত বছর থেকে আমরা দুর্গা উৎসবের সময় সারা রাজ্যে যত রেশন কার্ড হোল্ডাররা রয়েছেন, A P L, priority group, B P L, Antyodaya, প্রত্যেককে বর্তমানে ন লক্ষ নব্বই হাজার রেশন কার্ড হোল্ডার রয়েছে, তাদের প্রত্যেককে আমরা এক কেজি চিনি, দু কেজি ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি বিনামূল্যে আমরা প্রদান করব। ত্রিপুরা রাজ্যে কখনো বিগত দিনে কোনো সরকার বিনামূল্যে প্রতি রেশন কার্ড হোল্ডারকে এই জিনিসগুলো প্রদান করার সহযোগিতা বা সাহস দেখাতে পারেনি, যেটা গত বছর থেকে আমরা শুরু করেছি খাদ্য দপ্তরের প্রচেষ্টায়। গত বছর আমাদের ক্যাশ ক্রেডিট থেকে আমরা খরচ করেছিলাম প্রায় পাঁচ কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা। এবার আমরা প্রায় সাত কোটি টাকা ব্যয় করে খাদ্য দপ্তরের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে সারা রাজ্যে প্রতিটা অংশের মানুষকে উৎসবের এই উপহার আমরা প্রদান করব, এক কেজি চিনি, দু কেজি ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি। আমরা চাই এটা সামান্য উপহার হলে গ্রামে গঞ্জে গরিব অংশের মানুষের মধ্যে, সমস্ত অংশের জনগণের মধ্যে সরকার বিনামূল্যে প্রদান করছে, এই যে এক্সপেকটেশন আমরা তৈরি করেছি গতবার থেকে, এটা এবারও আমরা পরিলক্ষিত করেছি। এবং এটা ঘোষণার আগে খাদ্য দপ্তরের অধিকর্তার কাছে বলুন, আমার কাছে বলুন বা বিভিন্ন আধিকারিকদের কাছে বলুন, দপ্তরের সঙ্গে প্রতি রেশন শপ ডিলার যারা জনগণের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখে, রেশন শপ ডিলারদের থেকে আমাদের কাছে একটা আলোচনা বা আমাদের কাছে একটা দাবি যে খুব অবিলম্বে যেন এটা আমরা ঘোষণা করি। তারপর আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলি এবং ওনারও ঐকান্তিক আমাদেরকে সহযোগিতা ছিল এবং আমরা সেটা উদ্যোগ নিয়ে গত পরশুদিন ক্যাবিনেটের মাধ্যমে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি। এক তারিখ থেকে অক্টোবর মাসে, সম্পূর্ণ অক্টোবর মাস রেশন শপ যারা ডিলাররা রয়েছেন তাদের মাধ্যমে রাজ্যের প্রতিটা অংশের জনগণ A P L, B P L, priority group, Antyodaya ন লক্ষ নব্বই হাজারের মতো রেশন কার্ড হোল্ডার রয়েছে, প্রত্যেকে এই অক্টোবর মাসব্যাপী তাদের স্ব স্ব রেশন শপ ডিলার থেকে।
খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য আপনারা শুনলেন এবং ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজ্যের ন লক্ষ নব্বই হাজার রেশন কার্ডধারী পরিবারকে বিনামূল্যে সেখানে সুজি, ময়দা এবং চিনি বিতরণ করা হবে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও খাদ্য দপ্তরের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। একই সঙ্গে আজ শিশু বিহার স্কুল সংলগ্ন নিজ সরকারি আবাসে এই প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্যবাসীর উদ্দেশ্যে শারদীয়া শুভেচ্ছা বার্তাও তিনি রাখলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।